আবারো আফগানিস্তানে ব্যাপক হামলা। পাকিস্তান আবারো আফগানিস্তানে প্রায় 50টির উপরে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। আমি আপনাদের এই সকল ঘটনা ঘটার কয়েক মাস আগেই বলেছিলাম যে এই পাকিস্তান একদিন আমেরিকার কথায় আফগানিস্তানে হামলা করবে, ইরানে হামলা করবে, আপনাদের বলেছিলাম। তখন অনেকে এটা হেসে উড়িয়ে দিয়েছিলেন। একবার বলি নাই, কয়েকবারই বলেছি। কারণ যার কাজই হচ্ছে পয়সা খেয়ে গুন্ডামি করা, মস্তানি করার মানুষের মতো, যার কাজই হচ্ছে পয়সা নিয়ে যুদ্ধ করা, যার কাজই হচ্ছে সন্ত্রাস উৎপাদন করা, যার কাজ হচ্ছে সন্ত্রাস রপ্তানি করা, জঙ্গি উৎপাদন করা, জঙ্গি রপ্তানি করা, সেই পাকিস্তান আফগানিস্তানের উপরে হামলা চালিয়েছে। প্রথমে তারা বেঘরে মেরে ফেলেছে, বিমান হামলা করে সাধারণ জনগণকে মেরে ফেলেছে। আফগানিস্তানের জনগণ এবং সৈনিকেরা প্রতিশোধ নিয়েছে সেনাবাহিনীর উপরে হামলা চালিয়ে, আমরা তা দেখলাম। এখন আফগানিস্তান হঠাৎ করেই সেই আফগানিস্তানের উপরে আবার হঠাৎ করে আবার ক্ষেপণাস্ত্র হামলা চালালো। কেন, কি উদ্দেশ্যে? এই আফগানিস্তানকে কিন্তু তৈরি করেছিল এই পাকিস্তান। এই পাকিস্তানই আফগানিস্তানকে তৈরি করেছিল সৌদি আরব এবং আমেরিকার পয়সায়। আপনাদের এটা স্পষ্ট জানা আছে। সেই আফগানিস্তানকে এখন কেন পাকিস্তানকে দিয়ে মারা হচ্ছে, কি কারণে? একটু কমন সেন্স ব্যবহার করলেই বোঝা যায় যে এই হামলাটা আমেরিকা করিয়েছে পাকিস্তানকে দিয়ে। উপরে উপরে পাকিস্তানের সাথে বিরোধ, কিন্তু ভেতরে ভেতরে পাকিস্তানের সাথে প্রীতি, ডলার ডলার ডলারের সামনে সবাই মাথা নত করে, সেজদা করে। আমরা সর্বশেষ প্রমাণ পেলাম পাকিস্তান ডলারের কারণে সেজদা করে দিয়েছে, তাদের মক্কা পাল্টে আমেরিকার দিক চলে গেছে। অথচ কিছুদিন আগে যখন পাকিস্তান আফগানিস্তান থেকে যখন আমেরিকানরা চলে যায়, পাকিস্তানে জশন বানানো হয়েছিল। এমন জশন, তারা এত খুশি হয়েছিল যে তাদের আফগান ভাইদের নিয়ে তারা আমেরিকাকে হটিয়েছে, তার আগে সোভিয়েত ইউনিয়নকে হটিয়েছে, তো কত খুশি ছিল। এমনকি যখন চলে যায় আফগানিস্তান থেকে, যখন আমেরিকান সৈনিকেরা চলে যায়, তখন তারা এত খুশি হয়েছিল যে এইবার তারাই তালেবানদের সাথে নিয়ে, কাবুলের লোকদের সাথে নিয়ে, আফগানিস্তানিদের সাথে নিয়ে ভারত দখল করবে, এরকম একটা তাদের ছিল ভাব। সেই ভাব তাদের ছুটে গেছে। তারা বুঝতেই পারে নাই যে আমেরিকা পরিকল্পিতভাবে সেখানে অস্ত্র রেখে গিয়েছিল। আমেরিকা অত বোকা না, তারা পারতো না তাদের সমস্ত যতগুলো, তারা সেই অস্ত্র নিয়ে যাবে না, এই জন্য নিয়ে যাবে না, কারণ এই অস্ত্রগুলো নিয়ে যেতে যে খরচ হবে ওর সেটা রেখে যাওয়াই ভালো। তো মার্কিনীরা তো পুঁজিবাদী, তারা তো ব্যবসা বোঝে, তারা তো এত বোকা না, সেগুলো তারা নিয়ে যাবে। কিন্তু যে কাজটা তারা করতে পারতো সেটাকে তারা ধ্বংস করে দিতে পারতো, নষ্ট করে দিয়ে দিতে পারতো। তারা তা করে নাই, তারা একটা গুলিও নষ্ট করে নাই, সমস্ত আধুনিক সরঞ্জামাদি সব কিছু আফগানিস্তানে রেখে চলে গেছে।
তারা কাবুল ছেড়ে দিয়েছে। তারা জানতো যে ভাল্লুকের হাতে খন্তা দিয়ে যাব, তারপর ভাল্লুক যারে যা করার তা করবে। তো আফগানিস্তান সেই কাজটাই করেছে। আফগানিস্তানের খালাতো ভাই হলো টিটিপি, তেহরিকে তালেবান পাকিস্তান, সেগুলো আছে পাকিস্তানের ভিতরেই। অলরেডি বেলুচিস্তানের সাথে টিটিপিরা হাত মিলিয়েছে, তারা যৌথভাবে এখন আক্রমণ করতেছে পাকিস্তান হায়না সেনাবাহিনীদের উপরে। কেন করতেছে? কারণ তারা একই সাথে আফগানিদের নিয়ে আফগানিস্তানের কাছে পাকিস্তানের ধোকাবাজি ধরা পড়ে গেছে। তারা জানে যে তাদের নাম করে তারা টাকা এনেছে, সব খেয়ে চুষে একটু আধটু ভাগা, তাদের রুটির ভাগা একটু দিয়েছিল আফগানিদের, আফগানিরা সেটা ধরে ফেলেছে। তা আফগানিস্তানিরা এখন পাকিস্তানকে পছন্দ করে না। বর্তমানে আফগানিস্তানের জনগণ সবচেয়ে বেশি ভালোবাসে যে দেশটা, সেই দেশটার নাম ভারত। <laughs> বাংলাদেশ এবং পাকিস্তানের এই পাঙ্গু আর ভাঙ্গু মুসলমানদের জন্য এটা একটু বেদনাদায়ক, আমি দুঃখিত শব্দ দুটো উচ্চারণ করার জন্য। তারা এত নির্বোধ যে আবার ভারতীয়রা এত খুশি হেন না যে পাকিস্তানে হামলা করেছে বলে এটা খুশির খবর। কারণ আপনার পাশের ঘরে যখন আগুন লাগবে, আপনার ঘর নিরাপদ থাকবে না। যুদ্ধ, ফ্যাসাদ এগুলো কখনোই কারো মঙ্গল বয়ে আনে নাই, কোনো কালেই না। এটা শাসকদের জন্যে, তার শাসন ক্ষমতা টিকিয়ে রাখার জন্য অনেক কিছু ঘটাইতে পারে, কিন্তু সাধারণ মানুষের জন্য কোনো কালে, ইতিহাসের কোনো কালে কোনো যুদ্ধ সাধারণ মানুষের জন্য কল্যাণ বয়ে আনে। যারা যুদ্ধ করেছে এবং জিতেছে তারা লাভবান হয়েছে, যারা যুদ্ধ জিতবে তাদের লাভ, সাধারণ মানুষের কোনো লাভ কোনো কালে হয় না। এই আমেরিকায় যে আসলে এখন যে আফগানিস্তানের যুদ্ধটা হচ্ছে সেটা হচ্ছে একটা প্রক্সি ওয়ার। মূলত এখানে এখন চায়না ঢুকে গেছে, আবার রাশিয়া ঢুকে গেছে। এটা আমেরিকার জন্য চক্ষুশূল হয়ে গেছে। আমেরিকা কি করেছে, তার সেই পুরনো বন্ধু পাকিস্তানকে নিয়ে এসেছে। জানে পাকিস্তান ডলার দিলেই আব্বা ডাকবে, ডলার দিলেই সেজদা দিবে। এটা আমেরিকা বহু আগেই জানে। তাই আমেরিকা এদের নিয়ে ভাবে না। এই যে পাকিস্তানে এত মর্দে মুজাহিদ, এত জজবা, এত মুসলিম জজবা, এগুলো না পাকিস্তান আমেরিকা কোনোদিনই ভাবে না। কারণ জানে এরা ডলারের কাছে সেজদা দিবে। কারণ পাকিস্তানের জেনারেল যখন সেজদা দিবে কারো কিছু করার নাই। পাকিস্তানের জনগণ পাকিস্তানের সামরিক বাহিনীর নাম মুখে নিতে ভয় পায়। সুতরাং তারা যে কি করতে পারবে এটা আমেরিকা জানে, তাই আমেরিকা এটা নিয়ে চিন্তা করে নাই। মূলত আফগানিস্তানে চলতেছে প্রক্সি ওয়ার। সর্বশেষ ভারতের সাথে, মানে দিল্লিতে আফগানিস্তান মানে কাবুল প্রশাসন এবং দিল্লির প্রশাসন একটা বৈঠক হয়েছে। এই বৈঠকে কাবুল প্রশাসন ভারতকে বন্ধু হিসেবে ঘোষণা করেছে। এতে পাকিস্তানের মাথা খারাপ হয়ে গেছে। আর পাকিস্তান গিয়ে হামলা করেছে, আবার কাবুলের উপর 50 জায়গায় হামলা করেছে, মিসাইল হামলা করেছে। এবার বাংলাদেশের পাকিস্তানের মুসলমানরা নীরব। কোথায় বা এখন যদি এই হামলাটা অন্য কোনো দেশ করতো, এই যে ইসলাম গেল ইসলাম গেল, মুসলিম খতরে মে ইসলাম খতরে মে। কিন্তু এইবার কেউ কথা বললো না। পাকিস্তান যে 50টা মিসাইল হামলা করলো আফগানিস্তানের উপরে, বাংলাদেশে কোনো মিছিল হইতে দেখলাম না, কোনো আলোচনা। এখন মসজিদে কোনো ফতোয়া নাই, মসজিদে চিল্লা চিল্লি নাই, মসজিদে চিৎকার নাই, জুম্মার খুতবা বাদ দিয়ে আর কোনো আলোচনা নাই। কিন্তু এটা যদি ভারত করতো, ভারত যদি একটা মিসাইলও মারতো, পুরো বাংলাদেশের সকল মসজিদে সকল খুতবায় এই আজকের শুক্রবারে দেখতেন কাঁপায় ফেলতো, গতকালকে একটা কাঁপায় ফেলতো সারা বাংলাদেশ, পারলে মাগরিবের সাথেও এই ওয়াজ চালাইতো। কিন্তু এখন তারা নীরব।
কেন নীরব? কারণ পাকিস্তান হামলা করছে। বাংলাদেশের হেফাজতে পাকিস্তানিদের আব্বা হচ্ছে পাকিস্তান। পাকিস্তান যেহেতু আফগানিস্তানে হামলা করছে, তাই তাদের আর কোনো বক্তব্য নেই, তাদের কোনো আর আলোচনাই নেই, মনে হয় এটা স্বাভাবিক। তারা ফিলিস্তিনে হামলা করলে চিৎকার করে, আফগানিস্তানে হামলা করলো, 46 জন নারী ও শিশু হত্যা করলো এই পাকিস্তানিরা, তখন কথা বলে নাই। এই যে এখন যে 50টা মিসাইল হামলা করলো, এখন সার্বভৌমত্ব নষ্ট হয় নাই। শুধু সার্বভৌমত্ব নষ্ট হয় ইসরায়েল হামলা করলে আর ভারত হামলা করলে, আর কেউ কারো দেশের উপর হামলা করলে সার্বভৌমত্ব নষ্ট হয় না, <laughs> তাই না? এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মুসলমানদের চিন্তাভাবনা। যাই হোক, এই যে আমেরিকার ফাঁদে তো পা দিয়ে দিয়েছে, আমেরিকার ডলারের ফাঁদে আমেরিকা তো পা দিয়েই দিয়েছে, আবারও ভারতের ফাঁদে পা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে কূটনীতি। ইন্দিরা গান্ধী যেমন চেয়েছিলেন যে ভারতের উপরে আগে পাকিস্তান ৭১ হামলা করুক, সে অপেক্ষায় ছিলেন, ঠিক সেই কাজটাই করেছে, ঠিক সেই ফাঁদটাই পেতেছে। ইন্দিরা গান্ধীর মতো একটা ফাঁদ পেতেছে নরেন্দ্র মোদী। এটা বুঝাই নাই পাকিস্তান, কারণ পাকিস্তানের তো সেই ঘিলুই নাই। তাদের এই ঘিলু থাকলে তার পাকিস্তানের জেনারেলরা ক্ষমতা অদল বদল করতে পারতো না। কী করেছে ইন্দিরা গান্ধী যেমন ৭১ সালে চেয়েছিল যে আগে পাকিস্তান হামলা করুক, তারপরে মেসাকার হবে, তারপর পাকিস্তানকে নাক কানি চুমানি দিয়ে হাতে পায়ে ধরায় একেবারে সারেন্ডার করায়, তারপর দেশ ত্যাগ করাবে। ঠিক নরেন্দ্র মোদীও সেই কাজটাই করলো ইন্দিরা গান্ধীর মতো। সে কী করলো? কাবুলের প্রশাসন তালেবানদের নিয়ে দিল্লিতে বৈঠক করেছে। ঠিক তখনই, ঠিক যখন তাদের বৈঠক চলতেছে দিল্লিতে, ঠিক তখনই ভারত এবং কাবুলের যে বৈঠক চলতেছিল, তো অর্থাৎ দিল্লি এবং কাবুল, তখনই মানে ভারতীয়রা এবং তালেবানেরা যখন মিটিং করছিল, তখনই হামলাটা করে বসলো পাকিস্তান। কোথায়? আফগানিস্তানের উপরে 50টা মিসাইল মারল। মানে ভারতের পাতা ফাঁদে সে পা দিয়ে দিল। প্রথমে পা দিয়ে দিয়েছে আমেরিকার পাতা ডলারের ফাঁদে, এবার ভারতের কূটনীতির ফাঁদে পা দিয়ে দিল। মানে পাকিস্তান এখন আর পাকিস্তানকে আপনারা আর কেউ রক্ষা করতে পারবেন না। বাংলাদেশের সকল মৌলবী মোল্লা যায় আর ভারত পাকিস্তানকে আর রক্ষা করতে পারবে না। পাকিস্তান দুই টুকরা হবেই, নিশ্চিত থাকেন, কেউ ফিরাইতে পারবে না। আবার ধরা খেয়ে গেছে ৭১-এর মতো, আবার ভারতের ফাঁদে আমেরিকার ফাঁদে পা দিয়ে দিয়েছে পাকিস্তান।